আজকের গল্পটা একজন টোকাই ছেলের, নাম তার রাফি, যে এক সময় খাবারের জন্য রাস্তায় ঘুরে বেড়াতো, পলিথিন কুড়াতো আর বাসার পাশে পড়ে থাকা ফোনে free fire দেখতো। যার একটা মোবাইল ছিল না, কিন্তু একটা স্বপ্ন ছিল। স্বপ্ন ছিল একজন গেমার হওয়া, আর আজ সে বড় ইউটিউবার। রাফি ঢাকার এক বস্তিতে থাকতো। বাবা মা ছিল না, ছোটবেলাতেই হারিয়ে ফেলে সবকিছু। কাজ বলতে দিনের পর দিন রাস্তায় কাগজ, প্লাস্টিক বোতল কুড়িয়ে জীবন চালাতো। পেটে খাবার নেই, গায়ে জামা ছেঁড়া, কিন্তু তবুও একটা চোখে লেগে থাকা স্বপ্ন ওর। প্রতিদিন দুপুরে যখন দোকানের সামনে বসতো বিশ্রাম নিতে, তখন পাশের দোকানে কিছু ছেলেকে free fire খেলতে দেখত। আশ্চর্য হয়ে যেত, এটা কেমন গেম, কত সুন্দর গ্রাফিক্স, কি আকর্ষণ। তারও খেলতে মন চাইতো, কিন্তু ওর তো ফোন নেই। কখনো কারো পুরনো ফোনে গেম দেখতো, খেলতে চাইলে ঝাড়ি খেতে হতো, এই টোকাই দূরে যা, ফোন নষ্ট করে দিবি। রাফি চুপচাপ দাঁড়িয়ে থাকতো, চোখে জল আসতো, কিন্তু কাউকে দেখাতো না। ও জানতো এই সমাজ ওকে গুরুত্ব দেবে না। কিন্তু সে ঠিক করেছিল, একদিন সে নিজের ফোনে free fire খেলবে, নিজের নামে একটা ইউটিউব চ্যানেল চালাবে। রাফি টোকাইয়ের কাজ ছাড়ে না, বরং আরও পরিশ্রম করে। দিন রাত বোতল কুড়িয়ে টাকা জমায়। বস্তির এক চাচা পুরনো ফোন বিক্রি করার কথা শুনে সে টাকা জমিয়ে কিনে ফেলে সেই ফোনটা। পাঁচশো বারো এমবি র্যামের পুরনো স্লো ফোন, কিন্তু রাফির কাছে সেটা ছিল স্বপ্নে ছোঁয়ার প্রথম ধাপ। ও প্রথম free fire ইনস্টল করে, ল্যাগ করে, হ্যাং করে, গরম হয়ে যায় ফোন, তবুও রাফি খেলে, কারণ ও জানে কষ্ট করেই উঠতে হয়। দিনে বোতল কুড়ায়, রাতে গেম খেলে। ধীরে ধীরে গেমের স্কিল বাড়তে থাকে, হেডশট মারতে শিখে, মুভমেন্ট উন্নত করে। আর একদিন ভাবলো, এভাবে খেলেই বা কি হবে, যদি অন্যদের দেখাতে পারতাম। চাচার থেকে মোবাইল ডাটা নিয়ে ভিডিও রেকর্ড শুরু করলো। চ্যানেল নাম দিল টোকাই গেমার রাফি। প্রথম ভিডিওতে ভিউ কম, তবুও হাল ছাড়ে না। সেই পুরনো ফোন দিয়েই দিনে দিনে ভিডিও বানাতে থাকে। লোক হাসে, বলে tokai youtuber হবে ছি, কিন্তু সে আর পাত্তা দেয় না, কারণ সে বুঝে গেছে কারা শুধু হাসে আর কারা নিজের স্বপ্ন বিশ্বাস রাখে। একদিন তার একটা ভিডিও হঠাৎ ভাইরাল হয়ে যায়, টোকাইয়ের হেডশট গেম প্লে। এই টাইটেল দেখে হাজার হাজার মানুষ দেখে ভিডিও, কমেন্টে লেখে, ভাই আপনি তো দারুণ খেলেন। সেই দিন রাফি অনেকদিন পর আনন্দে কেঁদে ফেলে। সাবস্ক্রাইবার বাড়তে থাকে, ইনকাম শুরু হয় ইউটিউব থেকে। নিজের ঘরে একটা ফ্যান, একটা ভালো ফোন কিনে। এরপর থেকে টোকাই রাফির আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এবার আর তাকে কেউ টোকাই বলে না, সবাই বলে উনি সেই রাফি যিনি কষ্ট করে ইউটিউবার হয়েছেন। রাফির গল্পটা আমাদের শেখায়, জন্ম গরিব পরিবারে হলেও দোষ না, কিন্তু স্বপ্ন না দেখাটা দোষ। tokai theke youtuber, এটা শুধু একটা গল্প নয়, এটা একটা লড়াইয়ের নাম। যদি ইচ্ছে থাকে তাহলে সমাজ, পরিস্থিতি, অভাব সব হেরে যায়। রাফির মতো হাজারো ছেলে আজও রাস্তায় পড়ে আছে, কিন্তু কেউ কেউ লড়তে শিখে হয়তো পরবর্তী রাফিও আপনাদের পাশেই কোথাও রয়েছে। একটা কথা মনে রেখো, পরিশ্রম করে সফলতা আনতে হয়, পরিশ্রমের কোনো শর্টকাট হয় না। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাইবা, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। চাইলে তোমাদের গল্প আমার সাথে শেয়ার করতে পারো। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল দেওয়া থাকবে, ওইখানে মেইল করে তোমাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করো। পরবর্তীতে হয়তো তোমার জীবন গল্প নিয়ে ভিডিও আসবে। সবার সুস্থতা কামনা করে আজকের গল্পটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।